রমজান মাস আল্লাহ আমাদের কাছে ফরজ করেছে। এই রমজান মাসে আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি নবী বলে দিলাম, যারা রমজান পেল, যারা রোজা পেয়ে নিজেদের জীবনটাকে গুনাহমুক্ত করতে পারল না, নিজেদের জীবনটাকে গুনাহমুক্ত করে নিষ্পাপ হতে পারল না, রোজা আসলো বটে, রোজা রহমতের রোজা, বরকতের রোজা, মাগফিরাতের রোজা, নাজাতের রোজা, দয়ার রোজা, মায়ার রোজা, বরকতের রোজা। এই রোজার মাসে আমার নবী বলেছেন, যারা রোজা পেল অথচ নিজেদের জীবনটা পরিবর্তন করতে পারল না, তওবা ইস্তেগফার করতে পারল না, গুনাহমুক্ত জীবন তৈরি করতে পারল না, ওই ব্যক্তিটা আসমানের নিচে আর জমিনের উপরে সব থেকে হতভাগা কপাল ফাটা, ওর মতন কপাল ফাটা আর একটা হবে না।
যারা রোজা পেয়েছে, রোজা পেল, অথচ গোনা থেকে খারিজ হতে পারল না, তওবা করতে পারল না, নিজেদেরকে পবিত্র করতে পারল না, আসমানের নিচে জমিনের উপরে ওর মতন হতভাগা কপাল ফাটা আর একটা আর একটা নেই।
আল্লাহ নবী আরো জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি নবী জানিয়ে দিলাম, আল্লাহ পাক রমজান মাস এমন একটা মাস আল্লাহ উম্মতি মুহাম্মাদের জন্য দিয়েছে। এই রমজান মাসে আল্লাহ নবী বলেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি নবী বলে দিলাম, আল্লাহ পাক আমার উম্মতের জন্য এই রমজান মাসটাকে বড় নিয়ামত করে বানিয়েছে। রমজান মাসে যত খাবে খাও, কোনো হিসাব হবে না।
সুবহানাল্লাহ বলে।
রমজান মাসে আপনার একশো টাকা যদি বাজার করতে লাগে, মনে করেন এক হাজার টাকা বাজার করবেন, কোনো হিসাব লাগবে না।
সুবহানাল্লাহ বলে।
রমজান মাসে ও আব্বা জানেরা, আপনি এক হাজার টাকা কেন, পাঁচ হাজার টাকা যদি খরচ করেন কোনো হিসাব লাগবে না। কিন্তু রোজা ছাড়া অন্য মাসে আপনি মনে করেন আপনার সংসারে একশো টাকা খরচ লাগে, আপনি যদি মাথাবাড়ি করে যদি দুশো টাকা খরচ করেন, ওই দুশো টাকা এক্সট্রা খরচ করার জন্য আল্লাহর কাছে আপনাকে হিসাব দেওয়া লাগবে।
রোজার মাসে আপনি যত পান করেন করেন, যত খান খান, যত খরচা করেন করেন, আপনি যা করবেন যা করবেন করেন, আল্লাহ নবী বলেছেন কোনো হিসাব আল্লাহর কাছে লাগবে না। যত খরচা করবেন তত নেকি আল্লাহ আপনার আমল নামায় দেবে। জোরে বলে।
আল্লাহ নবী বলেছেন, উম্মতেরা শোনো, রোজার মাসে এক টাকা দান করলে সত্তর টাকা নেকি হয়।
সুবহানাল্লাহ বলে।
রোজার মাসে রোজার মাসে আল্লাহর কোন বান্দা যদি এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করে, সত্তরটা কোরআন খতমের সওয়াব হয়ে যায়। রোজার মাসে আল্লাহ নবী বলেছেন, এক রাকাত নামাজ পড়বে, সত্তর রাকাত নামাজের সওয়াব হয়ে যাবে। রোজার মাসে একবার সুবহানাল্লাহ বলবে, সত্তর বার সুবহানাল্লাহ বলার নেকি পাবে। আল্লাহ নবী বলেছেন, ও শুনে রেখে দাও, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, এই রমজান মাসে আল্লাহ পাক একটা রাত দিয়েছে, খুব গুরুত্বপূর্ণ রাত।
একটা রাত আছে, খুব গুরুত্বপূর্ণ রাত। এই রাতটা অন্য কোন নবীদের আমলে আল্লাহ দেয়নি।
আব্বাজান ইমানদার ও বাবাজিরা, গভীরভাবে আলোচনা বুঝুন। আল্লাহ নবী বলেছেন, রমজান মাসে এমন একটা রাত দিয়েছে, ওই রাতটার নাম হলো লাইলাতুল কদরের রাত। জোরে বলেন সুবহানাল্লাহ।
আচ্ছা ভাই, শবে বরাতের রাতটা গুরুত্ব বেশি না কদরের রাতটা গুরুত্ব বেশি? শবে বরাতের রাতটা গুরুত্বপূর্ণ বেশি না লাইলাতুল কদরের রাতটা গুরুত্বপূর্ণ বেশি? কথা বলেন, কদরের রাত। কিন্তু আমরা করি কি, শবে বরাতের দিন বিরাট বিরাট ধুমধাম, শবে বরাত বিরাট বিরাট আনন্দ সহিত আমরা পালন করি। আমি একবারও বলবো না যে করো না, না বলার অধিকার আমার নেই। কিন্তু শবে বরাতে আমরা যতটা ঢাক ঢোল পেটাই, যতটা ইবাদত বান্দিগি করি, আপনি বলেন কদরের রাত্রে ততটা হয়? লাইলাতুল কদরের রাত্রে ততটা কি হয়? হয় না। কিন্তু শবে বরাত থেকে কদরের রাত হাজার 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 গুরুত্ব বেশি, হাজার হাজার গুরুত্ব বেশি।
আল্লাহ পাকের কোরআন শরীফের ভিতরে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও বাবা জামাই জানেন, ভুল আমাকে বুঝবেন না বাবু। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়ে দিয়েছেন, ও আমার উম্মতেরা, ও আমার বান্দারা, আমি আল্লাহ পাক আমার নবীর উম্মতের জন্য এই লাইলাতুল কদরের রাতটা স্পেশাল করে দিয়েছি। এই লাইলাতুল কদরের রাত্রে একটা রাত, একটা রাত জেগে জেগে ইবাদত করবে, একটা রাত জেগে জেগে ইবাদত করবে। আল্লাহ নবী বলেছেন, এক হাজার বছরের ইবাদতের সওয়াব আমার আল্লাহ ওই বান্দা বান্দির নামায় আমলে দান করে।
আল্লাহ নবী বলেছেন, ও সাহাবারা শুনে রেখে নাও, কদরের রাত্রে আল্লাহর কোন বান্দা দুই রাকাত নামাজ পড়বে, দুই রাকাত নামাজ পড়বে, সত্তর হাজার রাকাত নামাজের সওয়াব হয়ে যাবে। লাইলাতুল কদরের রাত্রে এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করবে, আল্লাহ পাকের ফেরেশতা জিবরিল আমিনের সাথে দিদার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, লাইলাতুল কদরের রাত্রে, লাইলাতুল কদরের রাত্রে আল্লাহর আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসে, প্রথম আসমানে নেমে এসে বান্দা বান্দিদেরকে বলতে থাকে, ওরে আমার বান্দারা, তোর কি লাগবে বল? ওরে আমার বান্দা, তোর ব্যবসা লাগবে, তোর টাকা লাগবে, তোর গাড়ি লাগবে, বাড়ি লাগবে, জমি জায়গা লাগবে, বিবি বাচ্চা লাগবে, সংসারে বড় অশান্তি, বান্দা তোর চাকরি দরকার, বান্দা তোর রোগ হয়েছে, আমি আল্লাহ আমার কাছে চা, আমি আল্লাহ আমার কাছে বল, আমি আল্লাহ আজকের তোর দোয়াটা কবুল করে নেব, আমি আল্লাহ আজকে তোর জীবনের গুনাহ খাতা মাফ করে দেব, আমি আল্লাহ আজকে তোর দোয়া কবুল হবে রে বান্দা। আল্লাহ পাক বলে, বান্দা রে, রাত যত গভীর হয়ে যায়, দুনিয়ার রাস্তাঘাট দোকান পাশারি সব কিছু বন্ধ হয়ে যায়, দুনিয়ার রাস্তাঘাট দোকান পাশারি সব কিছু বন্ধ হয়ে যায়। ওরে আমার বান্দা, ওই সময় আমি আল্লাহ আমার রহমতের দোকান খোলা হয়। ওরে বান্দা রে, আমি আল্লাহ বলছি আজ তোর কি লাগবে বল? ওরে বান্দা, আমি আল্লাহ আমার কাছে চা, আমি আল্লাহ আজকের তোর দোয়া কবুল করব, আমি আল্লাহ আজকের তোর তওবা কবুল করব, আমি আল্লাহ আজকে তোর জীবনের পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব।
এত গুরুত্বপূর্ণ রাত আল্লাহ আমাদের কাছে দিয়েছে বাবাজি, কিন্তু আমরা হেলায় হারিয়ে ফেলছি।
আবাদান ইমানদারেরা ভুল আমাকে বুঝবেন না বাবাজি আব্বা জানেন, আমি আপনাদের কাছে আলোচনা রাখবো, গভীরভাবে বুঝুন। রোজা সম্পর্কে কিছু কথা একটু আলোচনা করে নেই। ও বাবাজি, ভুল বলবেন না। আল্লাহ নবী বলেছেন, সাহাবারা খবরদার বাবা, আমি নবী বলে দিলাম, রোজা থেকে মাহরুম হও না, রোজা থেকে মাহরুম হও না বাবা। যত কষ্ট হোক না কেন রোজা কাজা করো না, রোজা ভঙ্গ করো না, রোজা কাজা করো না, রোজা ভঙ্গ করো না। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি রোজার মাসে দিনের বেলা পান করে, যে ব্যক্তি রোজার মাসে ইচ্ছাকৃত দিনের বেলা খাদ্য খায়, যে ব্যক্তি রোজার মাসে বিনা কারণে ইচ্ছাকৃত ভাবে খানা খায়, আমার নবী বলেন সে যেন শুকুরের পায়খানা খেলো।
কি খেলো বাবাজি? শুকরের পায়খানা, শুকরের পায়খানা খেলো।
আল্লাহ নবী বলেছেন দিনের বেলা ইচ্ছাকৃত ভাবে আল্লাহর কোন বান্দা বান্দি, আল্লাহ তার শরীর দিয়েছে, আল্লাহ তার টাকা দিয়ে, আল্লাহ তার শরীরে চেহারা দিয়েছে, শক্তি দিয়েছে, ওই বান্দাটা যদি রোজা না রাখে, আল্লাহ নবী বলেছে ও যদি ইচ্ছাকৃত দিনের বেলা খায়, ও যেন শুকরের পায়খানা খেলো, ও ডাইরেক্ট হারাম খেলো, হারাম খেলো, হারাম খেলো। আল্লাহ নবী বলে ও সাহাবারা শুনে রেখে দাও, রোজা হলো মানুষের শরীরের যাকাত। মানুষের যেমন টাকা হলে যাকাত দেওয়া লাগে, হাজারে লাখে পঁচিশ হাজার, লাখে পঁচিশ হাজার শতকরা আড়াই টাকা। ও বাবাজি ভুল বুঝবেন না, মানুষের টাকা হলে যেমন যাকাত দেয়, ওই যাকাত আদায় করলে ওর টাকাটা হালাল হয়ে যায়। আল্লাহ নবী বলে সাহাবারা, রোজা হলো মানুষের শরীরের যাকাত। মানুষ যখন রোজা রাখে ওই শরীরে আল্লাহ পাক কোনো ক্যান্সার দেয় না, ওই শরীরে আল্লাহ স্ট্রোক দেয় না, ওই শরীরে আল্লাহ করোনা ভাইরাস দেয় না, ওই শরীরে আল্লাহ বড় বড় ব্যারামাদি দেয় না। রোজা হলো শরীরের যাকাত, রোজা হলো শরীরের যাকাত। যে ব্যক্তি রোজা রাখলো একটা বছর, ওই শরীরে আল্লাহ কোনো ব্যারাম দিল না। জোরে বলেন সুবহানাল্লাহ।
রোজার মাসের গুরুত্ব বর্ণনা করে শেষ করা যাবে না বাবা। রোজার রোজার মহত্ব, গুরুত্ব, বরকত, ফজিলত এক একটা করে যদি দেওয়া হয়, বর্ণনা করা হয়, প্রচুর হাদিস, প্রচুর কথা, রোজার বর্ণনা করা শেষ করা যাবে না।
আল্লাহ নবী বলেছেন রোজাদার ব্যক্তি যখন রাস্তা দিয়ে হাঁটে,
রোজাদার ব্যক্তি
রোজাদার ব্যক্তি যখন সকালবেলা ঘুম থেকে উঠে রাস্তা দিয়ে হাঁটে, আল্লাহর ফেরেশতারা ও রাস্তা নূরের ডানা বিছিয়ে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। রোজাদার ব্যক্তি যখন রাস্তা দিয়ে হাঁটে, রোদ পুরো আসমানে রোদ, প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ। ওই সময় রোজাদার ব্যক্তি ওই রাস্তা দিয়ে যখন হাঁটে, আল্লাহর ফেরেশতারা ওই রহমতের ডানা দিয়ে রহমতের ছায়া ওই রোজাদার ব্যক্তির মাথার উপরে করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি ভুল আমাকে বুঝবেন না, রোজাদার ব্যক্তি যখন গাছতলা দিয়ে যায়, গাছ ওর জন্য দোয়া করে। রোজাদার ব্যক্তি যখন কোনো পানি দিয়ে রাস্তা পুকুরের ধার দিয়ে যায়, ওই পুকুরের মাছগুলোর জন্য দোয়া করে। রোজাদার ব্যক্তি যখন রাস্তা দিয়ে হাঁটে, জমিনের জন্য দোয়া করে। রোজাদার ব্যক্তি যখন রাস্তা দিয়ে হাঁটে, আসমানের জন্য দোয়া করে। রোজাদার ব্যক্তি যখন রাস্তা দিয়ে হাঁটে, রাস্তার ধুলোবালিগুলো দোয়া করে। রোজাদার ব্যক্তি যখন রাস্তা দিয়ে হাঁটে, আল্লাহর ফেরেশতারা দোয়া করতে চায়, রহমতের দোয়া করে। ও বাবাজি ভাইজানেরা ভুল আমাকে বুঝবেন না। আর একজন বেরোজদার যারা দিনের বেলা খাওয়া দাওয়া করে, রোজা রাখে না, রোজাকে তাওয়াক্কা করে না, রোজাকে বুড়ি আঙুল দেখায়, রোজা রাখাকে অনীহা মনে করে, কষ্ট মনে করে, জুলুম মনে করে, এক কথা রোজা রাখে না, রোজা রাখে না, রোজা রাখে না। আল্লাহ নবী বলেছে ওই রোজাদার ব্যক্তির জন্য জমিন বদদুয়া করে, আসমান বদদুয়া করে, মাছগুলো বদদুয়া করে, গাছগুলো বদদুয়া করে, ধুলোবালি বদদুয়া করে। এক কথায় আল্লাহর যত সৃষ্টি জীব আছে সবাই ওর জন্য বদদুয়া করে। আল্লাহকে ধ্বংস করে দাও, আল্লাহকে শেষ করে দাও, আল্লাহকে ক্ষতিগ্রস্ত করে দাও, আল্লাহকে নেস্তে মাবুদ করে দাও। রোজাদার ব্যক্তির জন্য দোয়া করে, আর বেরোজদারের জন্য সমস্ত সৃষ্টিজীবীরা বদদুয়া করে, বদদুয়া করে।
এ বাবাজি, আজ বুঝতেছেন জি? তাহলে রোজা যারা রেখেছে আল্লাহর রহমত তারা পেয়েছে, জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা রোজা রাখতে পারেনি কাল থেকে নিয়ত করুন জি। আপনি আপনি কি গ্যারান্টি আছে আগামী বছর এই রোজা আবার পাবেন? আচ্ছা আছে কোনো গ্যারান্টি? আগামী বছর রোজা আবার পাবেন না
জি? গত বছরে তো আমাদের সাথে অনেকেই তারাবি পড়েছে, অনেকেই ইফতারি করেছে, সেহরি খেয়েছে,
কিন্তু এবারে অনেকেই সেই সমস্ত ব্যক্তিগুলো অনেককে আমরা হারিয়েছি, হারাইনি? কথা বলে আমরা হারিয়েছি, তারা আর পাইনি। এতে বাবাজি, যারা আমরা রোজা রাখি নে ভাইরা, বিশেষ করে যুবকেরা অনেকেই রোজা রাখে না, মা বোনেরা অনেকেই রোজা রাখে না,
তাদেরকে বলবো,
আরে অনেকে মহিলাদের পেটে বাচ্চা রোজা রাখতে চায় না, বলে বাচ্চার স্বাস্থ্য ক্ষতি হবে,
স্বাস্থ্য ক্ষতি হবে।
আরে ভাই, স্বাস্থ্যর মালিক কি মা? স্বাস্থ্যর মালিক কেডা? আল্লাহ না? তাহলে রোজা কার জন্য? রোজা আল্লাহর জন্য। তুমি আল্লাহর জন্য রোজা রাখবে আর আল্লাহ তোমার বাচ্চাকে স্বাস্থ্য নষ্ট করবে, তুই ভাবতে পারলে? এ বাবা, রোজা তো আল্লাহর জন্য। হুম, রোজা সিয়াম, সিয়াম তো আল্লাহর জন্য।
আস-সাওমু লি আনা উজজিয়া বিহি,
রোজা হলো আল্লাহর জন্য, আর রোজাদারের বদলা আল্লাহ স্বয়ং নিজে দেবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
রোজাদার ব্যক্তির দুটো খুশি, কি খুশি? রোজাদার ব্যক্তির কটা খুশি? দুটো, দুটো খুশি। একটা একটা খুশি হলো রোজাদার ব্যক্তি যখন সারাদিন না খেয়ে শুকিয়ে শুকিয়ে থেকে অনাহারে থেকে সন্ধ্যাবেলা যখন ইফতারি নিয়ে বসে, ও বাবাজি শোনে, আমার আল্লাহ ওই সময় ওই ফেরেশতাদের ডাকে। কোন ফেরেশতা? যে ফেরেশতারা বলেছিল আল্লাহ ওদেরকে কি করতে বানাচ্ছ দুনিয়ায়, ওদের দরকার নেই, ইবাদত করার তো আমরাই যথেষ্ট, আল্লাহ ওদের বানাতে হবে না। খলিফা যখন করবে, আল্লাহ বলেছিল আমি মানুষ বানাবো, ফেরেশতারা বাধা দিয়েছিল, আল্লাহ ওদের বানাতে হবে না। আল্লাহ এই রোজা যখন ইফতার নিয়ে যখন আমরা বসি, ইমাম সাহেব বলে আর পনেরো মিনিট বাকি আছে,
আর দশ মিনিট বাকি আছে,
আমরা বসি, ক্ষুধার জ্বালায় ছটফট করছি। ছোট ছোট বাচ্চাগুলো সাত বছর, আট বছর, দশ বছর, বারো বছর বাচ্চাগুলো ক্ষুধা লাগে না? কথা বলে, ক্ষুধা লাগে না? আচ্ছা ওরা ওইটুকু বাচ্চা, ওরা রোজার কি বোঝে? কথা বলেন না, ওরা রোজার কি বোঝে? কিন্তু ওরাও দেখো অজু টজু করে মাথায় টুপি দিয়ে কত সুন্দর করে বসে গেল, বসে গেল, মোনাজাত করছে। ইমাম সাহেব বলছে আর দশ মিনিট। ওই বাচ্চাটা আফসোস করছে, আল্লাহ কখন দশ মিনিট হবে, কখন হবে, কখন হবে? আচ্ছা ও ও যে বাচ্চাটা ক্ষুধার জন্য এত ছটফট করে যে কিচ্ছু বোঝে না, সেও দেখো না খেয়ে আল্লাহর হুকুমের অপেক্ষায় তাকিয়ে আছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আর আল্লাহ তখন ওই বাচ্চা কাচ্চাগুলোর দৃশ্য ওই ফেরেশতাদেরকে ডেকে বলে, এই ফেরেশতারা দেখ দেখ দেখ, তোরা না বলেছিলি এদের বানাতে হবে না, এদের তৈরি করতে হবে না, দেখ দেখ সাত বছরের আট বছরের বাচ্চাগুলো দেখ, আমি আল্লাহ আমার হুকুমের জন্য তাকিয়ে আছে। সুবহানাল্লাহ বলে। ফেরেশতারা লজ্জা হয়ে যায়, ফেরেশতারা মাথায় হ্যাট করে লজ্জিত হয়ে শর্মিন্দ হয়ে আল্লাহর কাছে নত হয়ে যায়। আল্লাহ আমরা ভুল করেছি, আল্লাহ আপনি যেটা জানেন আমরা সেটা জানি না।
আমার আল্লাহ পাক বলে, বান্দা রোজাদারের দুটো খুশি, একটা খুশি হলো বান্দা যখন সারাদিন না খেয়ে শুকিয়ে শুকিয়ে থেকে অনাহারে থেকে সন্ধ্যাবেলা ইফতারি নিয়ে বসে যায়, ইফতারি নিয়ে বসে গিয়ে দোয়া করতে থাকে, আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি, আল্লাহুম্মা ইয়া ওয়াসিয়াল ফাদলি ইগফিরলি। ইমাম বলে আর পাঁচ মিনিট বাকি আছে, ইমাম দোয়া করে, মোনাজাত করে, মোনাজাত হয়ে যায়। ইফতারি সাজানো আছে, ছোলা আছে, মুড়ি আছে, আপেল আছে, নাশপাতি আছে, ডালিম আছে, বাবা কলা আছে, আঙুর আছে, পেঁয়াজ ফুরুলি আছে, ঘুগনি মুড়ি আছে, বিরিয়ানি আছে, শরবত আছে, বাতাসা আছে, থামচাপ আছে, ক্ষীর আছে, রসগোল্লা, দই আছে, পান্তুয়া আছে, সমস্ত কিছু সাজানো আছে। কোনটা খাবো কোনটা খাবো, ক্ষুধার জ্বালা যন্ত্রণা ছটফট করে। ইমাম যখন বলে দোয়া পড়ে নাও, দোয়া পড়ে নাও, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওই সময় বান্দা একটা মুস্কি হেসে মুস্কি হেসে বান্দার মনে এত আনন্দিত হয়, বান্দা এত খুশি হয়ে যায়, সময় হয়ে গিয়েছে এবারে পান করব। বান্দা খেজুর নিয়ে খানা খেতে খেতে এত মনটা আনন্দিত হয়, এত মনটা খুশি হয়। আমার আল্লাহ বলে, ওই খুশিটা তোমার মালিক হলাম আমি আল্লাহ।
খুশি হয় না? ওই সময় খুশি লাগে না? হ্যাঁ বাবাজি, খুশি হয়? জি
খুশি হয়।
ওই একটা খুশি, আর একটা খুশি আছে রোজাদারের জন্য। রোজাদারের দুটো খুশি, একটা হলো একটা হলো ইফতার নিয়ে যখন বসে ইফতার খাওয়া শুরু করবে, সেই সময় একটা মুস্কি হাসি দেয়। সুবহানাল্লাহ বলে। এই হাসিটা, এই আনন্দটা আল্লাহ দেওয়া, এটা একটা রোজাদারের খুশি। আর একটা খুশি আছে, যারা রোজাদার হবে তাদের আর একটা খুশি হলো, আল্লাহ বলবে যে যারা রোজাদার ব্যক্তি হাসরের ময়দানে আমার আল্লাহর অদা, আল্লাহ তাদেরকে স্বয়ং নিজে ডাইরেক্ট সশরীরে কিয়ামতের ময়দানে আল্লাহ রোজাদার ব্যক্তিদের কাছে দিদার দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দিদার যখন দেবে, যখন অপেক্ষা করবে, অপেক্ষা হবে, খবর আসবে এই একটু পরেই আল্লাহ দিদার হবে, এই একটু পরেই, আর দু মিনিট বাকি আছে, আর পাঁচ মিনিট বাকি আছে, আল্লাহর দিদার হবে। ঠিক এই মুহূর্তে আল্লাহর বান্দারা এত আনন্দিত হবে, এত আনন্দিত হবে। বাবাজি, এই যারা হজে গিয়েছে, হজে হজে একটু বোঝেন বাপ, যারা হজে হজ পাকে গিয়েছে, প্রথম যখন কাবা দেখে, কাবা প্রথম যখন কাবা দেখে, বিশ্বাস করুন এত আনন্দিত হয় যে এই কাবা, যে কাবার পিছনে, যে কাবাকে কেবলা করে এত বছর নামাজ পড়েছি, কাবাতে শরীফাতি, আল্লাহু আকবার। আপনি এই মসজিদে নামাজ পড়ছেন, পঞ্চাশ বছর আপনার বয়স, আপনি মনে করেন চল্লিশ বছর নামাজ পড়ছেন, নিয়ত করেছেন কি কাবাতে শরীফাতে, আল্লাহ আকবার। সে নফল পড়েন, আবিন পড়েন, চাষ পড়েন, তাহাজ্জুদ পড়েন, ফরজ পড়েন, আর সুন্নত পড়েন, আর জানাজা পড়েন, আর ঈদের ফিতর নামাজ পড়েন, বা ঈদুল আজহার নামাজ পড়েন, সব নামাজে কি বলতে হয় না কাবাতে শরীফাতি, আল্লাহু আকবার। ঠিক আল্লাহ তোমার কাবাকে কেন্দ্র করে কেবলামুখী দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ছি, আল্লাহু আকবার। এই কাবাটা যখন পঞ্চাশ বছর পরে আপনি যখন দেখবেন, কি একটু আনন্দ হবে না যে আজকে আমি কাবা দেখবো? আর সত্যি আমি তো গেছি, ওহ আল্লাহর কাবা, ছোট্ট একটা ঘর, কালো কাপড় দিয়ে ঢাকা, সারা দুনিয়ার মানুষ পাগল। সুবহানাল্লাহ বলেন।
প্রথম কাবা দেখলে, প্রথম কাবা দেখলে যেমন আনন্দিত হয়,
সারা বছর ধরে যে কাবার কাবাকে কেবলা করে নামাজ পড়েছি, সেই কাবা আজকে দেখবো, উহ, মনটা এত খুশি হয়ে যায়। আর আল্লাহ রোজাদারদের বলকে, বান্দারে আমি আল্লাহ দুটো খুশি, একটা খুশি হলো ইফতার নিয়ে যখন বসে, আর একটা খুশি হবে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আমার দিদার। জোরে বলেন সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে এলান হয়ে যাবে, ও নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাক হাসরবাসীদেরকে বলবে, হাসরবাসীরা যারা রোজাদার কাতার দাও,
রোজাদার যারা কাতার দাও,
রোজাদার ব্যক্তিকে কাতার দেওয়া হবে। রোজাদার ব্যক্তি কাতারে দাঁড়িয়ে যাবে, কাতার দেওয়া হবে। আল্লাহ এলান করবে, হাসরবাসীরা, ও রোজাদাররা, এবারে আল্লাহর দিদার হবে, অপেক্ষা করো, তোমরা ইন্তজার করো, অপেক্ষা করো। রোজাদার ব্যক্তিগুলো আল্লাহ দিদারের জন্য অপেক্ষা করাবে, আল্লাহ দিদারের জন্য অপেক্ষা করাবে, আল্লাহ দিদার হবে, অপেক্ষা করতে থাকবে। আর মনে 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 এত এত আনন্দিত হবে, এত তারা খুশি হয়ে যাবে, এত তারা আনন্দিত হবে, এত তারা খুশি হয়ে যাবে। ও বাবাজি, আপনারা ভুল বুঝবেন না, ওই সময় রোজাদার ব্যক্তিগুলো আল্লাহর দিদার পেয়ে, আল্লাহ পাকের দিদার পেয়ে এত খুশি হবে, এত আনন্দিত হবে। আবার আল্লাহ বলে, রোজাদার ব্যক্তির জন্য স্বয়ং আমি আল্লাহ নিজে দেখা দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
রোজাদারদের আল্লাহ হাসরের ময়দানে নিজে হাতে ইফতার করাবে। সুবহানাল্লাহ বলবেন না? নিজে হাতে আল্লাহ নিজে হাতে রোজাদার ব্যক্তিদেরকে ইফতারি খাওয়াবে। ইফতারি কি দিয়ে? এইসব প্লেট না, মতির খাঞ্জায়, মতির খাঞ্জায়, জি, জান্নাতি খাবার, জান্নাতি রেশমি খাবার, রেশমি রুমাল দিয়ে ঢেকে আল্লাহ পাক বলবে, রোজাদাররা যারা রোজা রেখেছো, কষ্ট করেছো, রোজাদারদের বদলা স্বয়ং আমি আল্লাহ নিজে দেবো। আজকের আমি আল্লাহ স্বয়ং নিজে হাতে রোজাদারদের ইফতারি করাবো। জোরে বলে,
জোরে বলে, নারী
সেই রোজা আল্লাহ আমাদের কাছে দিয়েছে, এত নিয়ামতের রোজা, এত বরকতের রোজা, সেই রোজা আমরা অনেকেই রাখি না। কি হয় ওদের আল্লাহ জানে। রোজা রাখলে কি মরে যাবে এরা? বাবা কথা বলেন না, রোজা রাখলে মরে যাবে? আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছে, এত নাদুস নাদুস চেহারা, জি এত সুন্দর চেহারা আল্লাহ কিছু কিছু মানুষকে দিয়েছে, ওকে যদি গ্রামে জবাই করা হয় সারা গ্রামের লোক খেয়ে উঠতে পারবে না, এতটা গোশ। ওই চেহারা ও রোজা রাখে না। কিরাম দেখায় ও? ভালো দেখায়? ও যখন শোনে যে রোজাই নি, কিরাম দেখায়? ভালো লাগে?
আল্লাহ হেফাজত করেন। এতে বাবাজি ভাইজানেরা, আমরা যারা রোজা রাখি না, রোজা রাখবেন, রোজা রাখবেন। কোন রোজা আল্লাহর হুকুম, রোজা একটা পৃথিবীর শ্রেষ্ঠতম নিয়ামত। যারা রোজা রাখে না, নবীজি বলেছেন তারা ডাইরেক্ট হারামখোর এবং তারা কোনোদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না, পারবে না, পারবে না। অতএব রোজা থেকে আমরা কোনোদিন মাহরুম হব না। জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা।